Hello friends, Rainbow Heaven counter manufacture নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা প্রতিবারই চেষ্টা করি কাস্টমারের রিকোয়ারমেন্ট এবং তার পছন্দটাকে গুরুত্ব দিয়ে কাউন্টার বানানোর। সেরকমই আজকের এই মকটেল কাউন্টারটি বানাই এবং দুঃখের বিষয় এটাই যে কাস্টমারের এই কাউন্টারটি পছন্দ হয়নি। আর পছন্দ না হওয়ার কারণ দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি প্রত্যেকটা কাস্টমারকে কোনো কাউন্টার বানানোর আগে টু ডি ডিজাইন কোরাল ড্রয় ড্র করে তাকে পাঠাই, সেরকমই এই কাজটাও কাস্টমারকে আমি ড্র করে পাঠাই এবং যেমন ড্র করেছিলাম same to same as it is সেরকমই বানাই। অনেক সময় যেমন কাস্টমার চাই তার থেকে আমি বেটার করারই চেষ্টা করি। কাউন্টারটা সম্পূর্ণ বানানো হয়ে যাওয়ার পর কাস্টমারের আবার রিকোয়েস্ট থাকে যে কাউন্টারের টপ এবং সাইডগুলো বিট তৈরি করে দিতে হবে। বর্ডারগুলো যখন রং করি, রং করার পর দেখা যায় সেই রঙগুলো উঠে আসে, তো আমি কাস্টমার খারাপ জিনিসটা দিতে পারবো না, সেই রঙগুলো আবার বাটালি দিয়ে সেই রঙগুলো তোলা হয়, আবার রিপিট করে রং মারা হয়। তো বন্ধুরা যাই হোক, সব কিছুরই ভালো খারাপ রয়েছে, সেরকমই আজকে এই খারাপ, শুধু আমার খারাপ নয় কাস্টমারেরও খারাপ হয়েছে, যেহেতু তার পছন্দ অনুযায়ী কাউন্টারটা হয়নি। আমারও খারাপ লাগছে খুবই যে আমি তার পছন্দ মতো করতে পারিনি। আমার ইউটিউবে আরও অনেক মকটেল কাউন্টার ম্যানুফ্যাকচারিংয়ের ভিডিও আপলোড করা আছে, আপনারা দয়া করে সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের মতামত, আপনাদের কেমন লেগেছে কাউন্টারগুলো এবং এই কাউন্টারটাও তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।